কি করতেছ?
মাছ নিয়ে আসলা নাকি?
হ্যাঁ, আজ বোয়াল মাছ নিয়ে আসছি।
বোয়াল মাছ নিয়ে আসছো?
হ্যাঁ, আর দেখ বোয়াল মাছ পাইলাম তো, ওই জন্য কাইটে নিয়ে আসলাম।
হ্যাঁ, কাটাই নিয়ে আসছো, ভালো করছো। দেখি 1 কেজি কি আসাম মোড় থেকে নিয়ে আসলা?
1 কেজি আর কেজি না, এটা সিরিজ চলে। মাছটা রান্না করে দুপুরবেলা এসে খাবো, ঠিক আছে?
আচ্ছা,
আর ওই যে মাছের মাথা দিয়া একটা কিছু বানাইও।
বোয়াল মাছ নিয়ে আসছে আপনাদের দাদা। দেখি বীজগুলো দিছে রে।
অনেকদিন পর বাবা আজকে বোয়াল মাছ আনো না মা?
হ্যাঁ,
বোয়াল মাছের মোড়াটা খুব ভালো লাগে খেতে।
মাছ মাছ থাকে না, ভালোই আছে মাছটা।
ভালোই আছে মাছগুলো, দারুণ আছে।
মুড়াটা দিয়ে ঘন্টর মতো রান্না করি, বুঝছিস?
ঘন্ট বলতে মানে সবজি দিয়ে।
সব সবজি দিয়ে ঘন্ট করবো আজকে।
আচ্ছা ঠিক আছে। আর
আর সাথে মাছটা দিয়ে, বোয়াল মাছটা আনছে যে আপনাদের দাদা, আজকে এই মাছটা দিয়ে ঝাল করব।
বোয়াল মাছের ঝাল আর তার সাথে হবে মাছের মাথা দিয়ে ঘন্ট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মিশালি ঘন্ট।
মিশালি ঘন্ট। মামা, ও মামা, কি মাছ আনছে দাদু?
হুম হুম। কাটা থালা মাছ যাচ্ছে।
কাঁচা ছাড়া মাছ আনছে?
হুম।
কি মাছ? বোয়াল মাছ।
বড় মাছ আনছে
বোয়াল মাছ আনছে,
কার জন্য আনছে?
তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ,
তোমার জন্য আনছে।
সবার জন্য আনছে, তাই না?
তোমার জন্য আনছে, তোমার জন্য আনছে তো।
মাছটা পরিষ্কার করে ধুয়ে নেব। খুব ভালো আছে মাছটা। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এবার মাছটা আমি হলুদ, লবণ, অল্প সরষের তেল আর একটু লঙ্কা বাটা দিয়ে ভালো করে মাখাই নেব। হলুদ, লবণ, সরষের তেল, লঙ্কা বাটা দিয়ে ভালো করে মাখাই নিব। মাছটা মাখাই নিলাম। এবার ঘন্টর জন্য সবজিগুলো কাটে নিব। বোয়াল মাছের মুড়াটা দিয়ে ঘন্ট রান্না করব। তার জন্য আমি নিয়ে এসেছি এখানে বাঁধাকপি, বেগুন, আলু আর সিম। এগুলো আমি কাইটে নিব। একটা বেগুন দিব।
আজকে সকাল সকাল আমার কর্তার সাথে একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে। কর্তা গোবর দিচ্ছিল, হাতের হাড্ডিটা একটু সরানো হয়ে গেছে।
গোবর দিচ্ছিল বলতে উঠানে গোবর দিচ্ছিল, আর হঠাৎ করে পা পিছলে গেছে, হাতটা এরকম করে দিছে আর হাতটার কবজিটার মধ্যে পুরা চোট লাগছে। সাথে সাথেই তো মেয়ে নিয়ে গেল হাসপাতালে। আমাদের এখানে 10তলা হসপিটাল আছে, সেখানে নিয়ে যেয়ে এক্স রে করে দেখলো ডাক্তারবাবু যে না, হাতটা ঠিকই আছে, মানে একটু আঘাত চোট পাইছে, তাই বিশ্রামে থাকতে বলছে আমার শাশুড়ি মাকে।
তো খুব কষ্ট হচ্ছে না?
কষ্ট কষ্ট হয়ে গেছে। অতটাতে মনে হয় কষ্ট না, মানে ব্যথাটা আছে।
কমে যাবে ওষুধ দিচ্ছে যখন।
ওষুধ দিছে, খাও, একটু রেস্টে থাকো, কমে যাবে।
আসল কথা আমার এই কর্তা আমি ছোট থেকে দেখে যাচ্ছে একটানাভাবে কাজ করে, কেন কাজ করতে করতে এরকম হয়ে গেছে যে কাজ না করলে এনার শান্তি পায় না, তাই না?
আমার কাজ না করলে ভালো লাগে না, পেন
শরীরে শান্তি নেই, মনে শান্তি নেই কাজ না করলে।
হুম,
পাঁচ মিশালি সবজি তো হয়েই গেল গো, চারটা দিয়েছো আর একটা দেবে না মটরশুঁটি, তাহলে তো হয়ে গেল পাঁচ মিশালি।
হ্যাঁ, মটরশুঁটি দিব, মটরশুঁটি দিলে পাঁচ মিশালি হয়ে যাবে।
মামা দিদন কি করছে দেখ তো, বলো দিদন তুমি কি করো?
দিদন তুমি কি করো?
আমি সবজি করতেই ভাই।
তুমি ধূপটি কাটো?
হ্যাঁ,
আর মটরশুঁটি দিবা তাই তো?
মটরশুঁটি দিব, তাহলে পাঁচ মিশালি সবজি হয়ে গেল। আজকে পাঁচ মিশালি সবজি দিয়েই বোয়াল মাছের মুড়াটা দিয়ে ঘন্ট করব। আমি সবজি কাটতে কাটতে এদিকে দেখেন পিসি মশলা করতে বসে পড়ছে। তো পিসি মশলাটা বাটুক, আমি ততক্ষণে মাছটা ভাজে ঘন্টটা বসে দিব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিব তেল। মাছগুলো ভেজে নিব। এবার মাছের মুড়াগুলো ভেজে নিব। মুড়াগুলো ভেজে নিলাম, এবার তুলে নিব। প্রথমে ঝাল রান্না করব, তো ফোড়নে দেব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনা লঙ্কা। গোটা গরম মশলা, শুকনা লঙ্কা, তেজপাতা। দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিলাম। এবার দিয়ে দিব টমেটো কুচি। টমেটো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিব আদা বাটা, আদা বাটা দেবো, রসুন বাটা, দিয়ে দেবো জিরা বাটা, ধনিয়া বাটা, লঙ্কা বাটা, দিয়ে দেবো হলুদ, স্বাদ মতো লবণ। জল দিয়ে মশলাটা ভালো করে কষাই নিব। দিয়ে দিব সামান্য চিনি। মশলাটা ভালো করে কষাই নিলাম। এবার জল দিয়ে দেব। ঝোল জাল হয়ে গেছে, ভাজে রাখা মাছগুলো দিয়ে দেব।
বোয়াল মাছের ঝাল হয়ে গেছে, এবার ধনিয়া পাতার কুচি দিয়ে নামিয়ে দেবো। এবার পাঁচ মিশালি সবজির ঘন্ট করব। তো ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন। শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে দেবো আলু, বেগুন, ক্ষীর, লবণ, হলুদ, জিরা বাটা দিয়ে দেবো আদা বাটা। মশলাপাতি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার বাঁধাকপিগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো মটরশুঁটি আর কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে মাছের মুড়াটাও দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। বোয়াল মাছের মুড়া দিয়ে পাঁচমিশালি সবজির ঘন্ট হয়ে গেছে, এবার নামিয়ে নিব। আজকে রান্না দুটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।